Muhib Khan আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশি কবি, বিপুল জননন্দিত সঙ্গীতজ্ঞ ও শিল্পী, লেখক, কলামিস্ট, সাংবাদিক, আবৃত্তিকার, সুবক্তা ও উপস্থাপক, বরেণ্য আলেমদ্বীন, দার্শনিক ও রাষ্ট্রচিন্তক। মুহিব খান উনিশশো উনআশি সালের চোদ্দই অক্টোবর কিশোরগঞ্জ জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী নূর মঞ্জিলে জন্মগ্রহণ করেন। বরেণ্য ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন ও সিরাত গবেষক, কিংবদন্তি জনপ্রিয় জননেতা, সুবক্তা ও রাজনীতিক, প্রাজ্ঞ পার্লামেন্টারিয়ান মাওলানা আতাউর রহমান খান রহমতুল্লাহ আলাই তার সম্মানিত পিতা। তিনি উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তাকমিল তথা ইসলামিক স্টাডিজে স্নাতকোত্তর এবং দু হাজার চার সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি ইসলামিক কালচারাল ইনস্টিটিউট আইসিআই এর মহাপরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠান হোলি মিডিয়ার চেয়ারম্যান, জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি এবং centre for Bangladesh analysis C B A এর সভাপতি হিসেবে কর্মরত আছেন। তিনি বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ইসলামী স্যাটেলাইট চ্যানেল ইসলামিক টিভির অনুষ্ঠান প্রধান, সাপ্তাহিক লেখনী সহ বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিন ও অনলাইন পোর্টালের সম্পাদক, বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের শিল্পী, আলোচক ও বিচারক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মুহিব খান বাংলা, হিন্দি, উর্দু, আরবি ও ইংরেজি সহ বিভিন্ন ভাষায় কবিতা ও সঙ্গীতের রচয়িতা, সাহিত্য, দর্শন, ভ্রমণ, ধর্মতত্ত্ব, রাষ্ট্রচিন্তা ও গবেষণাধর্মী অনেক বইয়ের লেখক। তার রচিত গ্রন্থের মধ্যে পবিত্র কোরআনের পূর্ণাঙ্গ ও বিশুদ্ধ কাব্যানুবাদ, আল কোরআনের কাব্যানুবাদ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ ইসলামী সাহিত্য এবং বাংলা সাহিত্যের এক অনবদ্য বিস্ময়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
তার অন্যান্য গ্রন্থের মধ্যে লাল সাগরের ঢেউ, প্রাণের আওয়াজ, অচিন কাব্য, মোরাকাবা, আগুনের ফুল, নতুন ঝড়, প্রেম বিরহের মাঝে, তৃষ্ণা মেটে না মোর, সুন্দর গল্প, আমার গান, কৌমি কাহিনী, হেফাজত সমাচার, নারী নাস্তিক মিডিয়া ও সংস্কৃতি, ভিন্ন চোখে, পৃথিবীর পথে, মেঘে ঢাকা সুন্নাত ও কোন পথে বাংলাদেশ উল্লেখযোগ্য। তার রচনা সুর ও কণ্ঠে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভিত্তিক ঐতিহাসিক গীতিকাব্য দাস্তানে মুহাম্মদ বাংলা ভাষায় পৃথিবীর অনন্য সাধারণ এক সিরাতকর্ম।
তেমনি সময়ে এক আরবের কুড়ে ঘরে আব্দুল্লাহর ঔরসে আমিনা মায়ের কোলে জন্মিল এক ছেলে, কিসরা প্রাসাদ গেল ধসে। নিভে গেল ইরানের আগুনের কুণ্ড, জ্বলে গেল ইমানের আলো। সে আলো সেদিন থেকে দুনিয়ার দিকে দিকে চমকে চমকে চমকালো। এ পাপের ধরণীতে পুণ্য ছড়িয়ে দিতে এভাবেই এলেন তিনি। শোনো মোহাম্মদের কাহিনী, শোনো
তার রচিত বিপুল জননন্দিত দেশাত্মবোধক উদ্দীপনার সঙ্গীত ইঞ্চি ইঞ্চি মাটিকে বিভিন্ন সময়ে দেশপ্রেমিক সর্বস্তরের নাগরিকদের পক্ষ থেকে বাংলাদেশের বিকল্প জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করার দাবি ও প্রস্তাবনা উঠেছে।
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
তার লেখা সঙ্গীত দেশের শীর্ষস্থানীয় জাতীয় সঙ্গীত শিল্পীদের কণ্ঠে রাষ্ট্রীয় টেলিভিশন সহ সকল টেলিভিশনে একযোগে প্রচারিত হয়েছে।
জাতীয় সংস্কার ও দিনবদলের আহ্বানে দেশের শীর্ষ জনপ্রিয় শিল্পীদের কণ্ঠে গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত জাতি জাগানিয়া গান জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার। আর নয় সংঘাত, বৃথাই রক্তপাত, সব দুর্নীতি হোক বন্ধ।
বাংলাদেশ আনসার ভিডিপির বিশেষ দলীয় সঙ্গীত
আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি, আমরা আনসার ভিডিপি।
এবং বাংলাদেশ সেনা, নৌ, বিমান বাহিনী ও সীমান্ত প্রহরীদের জন্য বিশেষভাবে নির্মিত সামরিক সঙ্গীতেরও রচয়িতা তিনি।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। শত্রু শেষ করে দেশ রেখেছি স্বাধীন, লক্ষ প্রাণ করে দান নিয়েছি কিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। পর্বতে সাগরে মুক্ত আকাশে আমরা স্বদেশে রয়েছি পাশে।
তার লেখা দেশাত্মবোধক সঙ্গীত ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, ইচ্ছে হলে দেখতে এসো বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার, এ মাটির পরতে পরতে আছে বীর শহীদের খুন, এটা বাংলাদেশ, আবার যুদ্ধ হবে, জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ, মুক্তি মিছিল সহ আরও অনেক জাতিজাগানিয়া গণসঙ্গীত দীর্ঘদিন যাবৎ তরুণদের ব্যাপকভাবে উজ্জীবিত করে আসছে।
আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি যেন, যেন শরীয়ত তিতু এখনো যায়নি মরে, মাথা আবার পায় তারা তবু কেন, উন্নত শিরে আমরণ যাব লড়ে। এ মাটির বুকে ইসলাম আছে মিশে, সাড়ে ষোলো কোটি মানুষের অন্তরে, তেত্রিশ কোটি পায়ে দেব মোরা পিষে, ওরা উড়ে যাবে ইমানের বালু ঝড়ে। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
দেশ ও জাতির নানা ক্রান্তিলগ্নে দেয়াল লিখনে, মিছিলে স্লোগানে, আন্দোলন সংগ্রামে, বিপ্লব অভ্যুত্থানে গত দু দশক ধরে ও সাম্প্রতিক সময়ে তার লেখা কবিতা ও গান উদ্দীপ্ত করেছে গোটা জাতিকে। প্রবাসীদের জন্য তার গান এই বাংলাদেশের সন্তান তুমি, বাংলা তোমার ঘর, তোমার দূর পরবাসী বুক জুড়ে বাংলাদেশি অন্তর রেমিটেন্স যোদ্ধাদের উজ্জীবিত করেছে এবং দেশের অর্থনীতি সচল করতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। সর্বোপরি ইসলামী চেতনা, নির্যাতিত মুসলিম বিশ্ব, মুসলিম উম্মার ঐক্য, জন্মভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি, বিশ্ব মানবতা ও সত্য ন্যায়ের পক্ষে এবং সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, স্বৈরাচার, দুঃশাসন, অন্যায়, অনিয়ম ও জুলুম নির্যাতনের বিরুদ্ধে তার লেখা জাতি জাগানিয়া কবিতা ও সঙ্গীতের সংখ্যা অনেক।
যা দিয়ে তিনি দীর্ঘ দুই যুগ ধরে দেশে ও বহির্বিশ্বে লক্ষ লক্ষ শ্রোতা ও ভক্তদের ভীষণভাবে আন্দোলিত ও অনুপ্রাণিত করতে সক্ষম হয়েছেন।
সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। ও দিন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও, জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তৈরি হও, দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও। বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের, এ লড়াই হক বাতিলের, এ বিজয় মজলুমানের, এ বিজয় মুসলমানের, এ বিজয় দিন ইমানের। সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। দেখো উত্তাল হবে দুনিয়া, আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর। দেখো উত্তাল হবে দুনিয়া, আবার উঠবে নতুন ঝড়, আর কটা দিন পর, আর কটা দিন পর। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। চীন ও আরব হামারা, হিন্দুস্তাঁ হামারা, মুসলিম হো হাম ওয়াতন হ্যায় সারা জাহাঁ হামারা। আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর, শত বাধা তবু সেখানেই বাধায় আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে। এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। শত শহীদের রক্তের কণা আণবিক বোমা হয়ে দেখবি তোদের করবে আঘাত আমাদের এ বিজয়ে, আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। তোদের অস্ত্র বোমা বারুদের গন্ধে আমরা বাঁচি, শহীদে মৃত্যু বুকে টেনে নিয়ে পরমানন্দে নাচি। চোখের সামনে পিতামাতা ভাই বোন সন্তান মরে, কবরে নামিয়ে দ্রুত উঠে যায় আবার অস্ত্র ধরে। শতাব্দী যুগ যুগ ধরে এই যুদ্ধ চলবে আরো, আমরা মরার শপথ নিয়েছি পারো যদি তবে মারো। মরতে মরতে লড়তে লড়তে একদিন অবশেষে তোমাদের সব দুর্গ ঘাটিতে আমরা পড়ব এসে।
উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। Open, open the border from north to the south, Unfasten the chain of Muslims of the world. افتح الحدود من جنوب إلى الشمال، للمسلمين العالم تمزق الفصال. পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর, তোলো তাকবীর।
এছাড়া কৃষক, শ্রমিক, মাঝি মাল্লা, গরিব কাঙাল, কারাবন্দী ও প্রবাসী সহ বিভিন্ন অবহেলিত জনগোষ্ঠীর জন্য তার কলম ও কণ্ঠ সদা জাগ্রত।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা শ্রমিক, আমরা ঘাম বেচে খাই, আমরা রক্ত করি পানি। জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি, জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি, জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি, জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি। হেইয়া রে হেইয়া হো, হেইয়া রে হেইয়া। ওরে মাঝ দরিয়ায় ঢেউ দেখে ভয় পাইলে কি হয় ওরে, পাল তুলে তোর নাও ভাষা হাল শক্ত হাতে ধরে। আরে তুই খালি তোর বৈঠা সালা পার করিবেন আল্লাহ। আমরা মাঝি মাল্লা রে ভাই, আমরা মাঝি মাল্লা। প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি, প্রবাস মানে নিজের সাথেই নিজের জীবন ফাঁকি। আহা হা, ও হো হো, ও হো হো। রিজিক দিবেন আল্লাহ, কামাই রুজির নাই উপায়, দশ জনের নিকটে আমরা চাই আমাই গা খাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কলিমা পার করিবে পুলসে রাতের পুল। আজ মানুষ থেকে মানুষ পালায় দূরে, মানুষ হলো আজ মানুষের পর, আজ জগৎ ছেড়ে মানুষ লুকায় ঘরে। নিজের হাতে দেয় না মানুষ আপনকে কবর। বিশ্ব জুড়ে চলছে দেখো আজব মহামারী, ভাগছে মানুষ থাকছে পড়ে অর্থ বাড়ি গাড়ি, অর্থ বাড়ি গাড়ি। লাশের মিছিল হচ্ছে ভারী, নেই কারণ স্থান। আজ সব মানুষের জন্যে মানুষ দাঁড়াও আর একবার। ও মানুষ সবাই সবার হয়ে যাও সবাই সবার, ও মানুষ সবাই সবার, আমরা সবাই সবার। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে।
একবিংশ শতাব্দীর উষালগ্ন থেকে একটি দেশপ্রেমিক, সাহসী, সচেতন প্রজন্ম বিনির্মাণের পথ ধরে দু হাজার চব্বিশ সালের যুগান্তকারী ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পটভূমি রচনায় তার জ্বালাময়ী সঙ্গীত, কবিতা, বক্তৃতা ও নির্দেশনার সুদীর্ঘ অবদান অনস্বীকার্য।
বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমিনি শোষণ পীড়ন এখনো দমিনি শোষক রাজ। হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও, হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ।
ওহো ওহো।
উল্লেখ্য যে দু হাজার এগারো সালের
ছাব্বিশে জুলাই
মঙ্গলবার পূর্ব লন্ডনের এক জনাকীর্ণ সংবর্ধনায় তাকে মুসলিম উম্মার জাতীয় কবি উপাধিতে ভূষিত করা হয়। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন বই বিক্রয় প্রতিষ্ঠান রকমারির বইমেলা দু হাজার বাইশের বেস্ট সেলার বই ও বেস্ট সেলার লেখক এর দুটো সম্মাননাই তিনি অর্জন করেন। এছাড়াও প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ সম্মাননা পদক ও আঞ্জুমানে ইত্তিহাদ স্বর্ণপদক সহ দেশের বিভিন্ন সাহিত্য, সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয় সংগঠন ও প্রতিষ্ঠানের পক্ষ থেকেও পেয়েছেন অসংখ্য সম্মাননা।
তার সাহিত্যকর্ম ও রচনাবলীতে বিশ্বখ্যাত সুফি কবি মাওলানা রুমি, শেখ সাদি, ওমর খৈয়াম, কবি হাফিজ, মির্জা গালিব, মহাকবি ইকবাল এবং কবি নজরুলের ভাব চিন্তা ও দর্শনের সমন্বিত উপস্থিতি পাঠকের হৃদয় মনকে আলোড়িত করে।
এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি, খৈয়াম, সাদি, ফররুখ সবই। বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদেরই খুন উথলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার জলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কায়কোবাদের আজান ফুকারে আমাতে মুয়াজ্জিন। আমাতেই বাজে গালিবের শের, সাদির কাব্যমালা, আমাতেই আছে জীবনের স্বাদ, মরণের বিষ জ্বালা। কাব্যে আমার উঠিবে আবার শিকল ভাঙার ঝড়, অত্যাচারীর তখ্ত তাউস কম্পিবে থর থর।
বলা বাহুল্য যে বাংলাদেশে মরমী সাধক কবি ফকির লালন শাহ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং অন্যতম বিশেষ কজনের পর রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে কবি মুহিব খানের অজস্র বহুমাত্রিক কবিতা ও সঙ্গীতকে অবলম্বন করে দিনমান উৎসব আয়োজন করা হয়ে থাকে। ইতিমধ্যে তাকে ও তার শিল্প সাহিত্যকর্মকে ঘিরে ঢাকার বিশ্ব সাহিত্য কেন্দ্রসহ আরও কিছু মিলনায়তনে বিভিন্ন সাহিত্য সাংস্কৃতিক সংগঠন ও প্রতিষ্ঠানের যৌথ আয়োজনে অসংখ্য শ্রোতার সরব সমাগম পরিলক্ষিত হয়, যা তার সার্বজনীন গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার স্বাক্ষর বহন করে। আর দেশে ও বিদেশে তার অসংখ্য একক সঙ্গীতানুষ্ঠান ও মাহফিলে লাখো মানুষের বাঁধ ভাঙা জোয়ার ও উত্তাল উপস্থিতি তাকে এক ভিন্ন উচ্চতায় মহিমান্বিত করে তোলে, যা স্মরণকালের কোনো কবির ক্ষেত্রে সত্যিই বিরল ও অবিস্মরণীয়। সারা দেশে এবং বহির্বিশ্বে তার অনেক ছাত্র, শিষ্য ও অনুসারী ছড়িয়ে আছেন। তাদের অনেকেই সাহিত্য, সাংবাদিকতা ও অধ্যাপনা সহ বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন। বিশ্বভ্রমণ তার অন্যতম পছন্দনীয় বিষয়। ব্যক্তিজীবনে সৎ, সুন্দর, উদার, আধুনিক ও ন্যায়পরায়ণ। এ যাবৎ তার অর্জিত পুরস্কার ও সম্মাননার পরিমাণ কম নয়। দেশে ও বহির্বিশ্বে তিনি জাগ্রত কবি ও মহাকবি উপাধিতে বিপুল সমাদৃত। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি।
আমি শতাব্দীকাল পরে পরে আসি তোমাদের এই ভিড়ে, আমি আমাকে চেনার আগেই আবার মহাকালে যাই ফিরে।